কে করেছে ওখানে পটি? এ মা, সন্টু পটি করে দিয়েছে। C C C C. Sontu, এটা কে করেছে? হ্যাঁ, কে করেছে ওখানে পটি? তুমি ঘরে পটি করে দিয়েছো? তা কেন? এটা কে করলো? আরে এ মা, সন্টু পটি করে দিয়েছে। C C C C. এখন বগল চুগল। তো তুমি ঘরে কেন পটি করেছো? কেন করেছো? তুমি তো ঘরে কোনোদিন পটি করো না, তাহলে আজকে কেন করেছো? ভুল করে হয়ে গেছে? তাই? কিভাবে? আরে সবাই দেখো, সন্টু ঘরে পটি করেছে। সবাই রে দেখাই দেই, দেখাও সবাই, দেখো, আসো সবাই আমাদের বাড়িতে আসো, এসে দেখো সন্টু ঘরে পটি করছে। এ মা, এ মা, সন্টু ঘরে পটি করছে, সবাই দেখো, সবাই দেখে যাও, দেখে যাও। পটি ঘরের মধ্যে কেন করেছো? হ্যাঁ? ভুল করে, ভুল করে ঘরের মধ্যে কি সামলাতে পারো না তাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, থাক, পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে দেবো বাবা, পরিষ্কার করে দেবো আমি। হ্যাঁ, এ মা, না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে দেবো। হ্যাঁ, সন্টু ঘরে পটি করে দিয়েছে। সি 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 সি, এই লজ্জা কোথায়? না না মা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলবো না, কাউরে বলবো না। ওই জায়গাতে দেখা যাচ্ছে, ওই যে সন্টু পটি করছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে সন্টু পটি করে রেখেছে, ঘরের মাঝখানে সন্টু পটি করে রেখেছে। আরে এর থেকে অপমানের কিছু আছে? এ মা, ওই যে, না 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 না, এ যদি সবাই দেখে ফেলতেছে যে সন্টু ঘরে পটি করেছে, তুমি ঘরে পটি করে দিয়েছো? এ হাত দেবে না, পটি করে দিয়েছে, পটি করে দিয়েছে তাই। ওরে আমার সোনা রে, ও মামা, ভুল করে হয়ে গেছে, ভুল করে, ভুল করে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সন্টু পটি করে নি, ভুল করে করে ফেলছে। আমি পরিষ্কার করে দেবো, আমি করব, আমি পরিষ্কার করব। তোমার বাপু মারে না বেশি ভালোবাসো, তো বাপু মারে বলো পরিষ্কার করতে। হ্যাঁ, বাপু মারে যায় বলো পরিষ্কার করতে, যাও যাও, না যাও, বাপু মারে যায় বলো পরিষ্কার করতে। আমি পারবো না, আমি পারবো না পরিষ্কার করতে, বাপু মারে বলো পরিষ্কার করতে, যাও। কত বড় বদ, এই বেলায় আমি আগু পরিষ্কার করার বেলায় শুধু আমারে চেনে।
বাপু মারে বলো পরিষ্কার করতে যাও। ওই আমার গার মধ্যে বসলে কেন? যাও তা নিজের নিজের পটি নিজে পরিষ্কার করো, যাও। মা, ঘরের মধ্যে পটি করেছো কেন মা? লজ্জা লাগে? দূর, তোদের সাথে আমি কথা বলবো না। একটুখানি পটি করছি বলে তোরা এরকম করছিস।